আসসালামু আলাইকুম, Kona All In One চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেখানে দেখতে পেরেছেন এক প্রবাসী ভাইয়ের আর্তনাদ। দর্শক শ্রোতা, সেই প্রবাসী ভাই কেন কান্নাকাটি করতেছে, প্রবাসী ভাইটার সাথে কি হয়েছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, এই ভাইটা কান্নাকাটি করে সবার কাছে বলতেছে যে আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা সবাই এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে আমি সুস্থ বিচার পাই। তো দর্শক শ্রোতা, এই ভাইটা তার একটা ছোট্ট মেয়ে রেখে প্রবাসে গেছে। তার মেয়েটার বয়স 10 বছর। সেই মেয়েটাকে 10 টাকার লোভ দেখিয়ে তারপর তাকে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে তাকে মেরে ফেলেছে। এই নিউজটা, এই খবরটা যখন প্রবাসীর কানে যায়, একজন বাবার কানে যায়, সেই বাবাটা যদি আবার প্রবাসী হয়ে থাকে তখন তার পরিস্থিতি কি হয় একবার কি ভেবে দেখেছেন? দর্শক শ্রোতা, সেই ভাইটা প্রবাসের মাটি থেকে শুনতে পারে যে তার 10 বছরের মেয়েকে 10 টাকার লোভ দেখিয়ে তারপর তাকে ধর্ষণ করে মেরে ফেলেছে। এটা শোনার পরে ভাইটা আর ঠিক থাকতে পারেনি এবং কি ভাই সে কি বলতেছে অবশ্যই আপনারা শুনে আসুন তার মুখ থেকে। আমি বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো, ভিডিওটা একটু শেয়ার করবেন। আর কোনো বাবার এরকম আর্তনাদ না শুনতে হয়। আমাদের দেশে প্রতিনিয়ত ধর্ষণ, আহাজারি, মারামারি, কোনাকুনি কিন্তু প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, তার কিন্তু সঠিক কোনো বিচার পাচ্ছি না আমরা। তো যাই হোক দর্শক শ্রোতা, এই ভাইটা কি বলতেছে এবং কি ভাইয়ের মেয়ের সাথে কি হয়েছে এবং ভাইটির সাথে কি হয়েছে সম্পূর্ণ আপনারা ভাইটির মুখ থেকে শুনে আসুন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আমি আজকে কোন আমি।